রাসূলুল্লাহ। এটা কিন্তু ঈমান নয়, এটা ঈমানের বাক্য। এটা ঈমান নয়, এটা ঈমানের বাক্য, এটা ঈমানের শব্দ। মুখে যখন বলি, এটা হয়ে যায় আমল, আর এটার বিনিময়ে, এটার পেছনে হৃদয়ে যেটা আছে, সেটার নাম ঈমান। তাহলে ঈমান কোনটা? ঈমান কোনটা? ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিজুলমিন। ওরা না ওদের ঈমানকে শিরিকের সাথে মিলায় না, ওরা ঈমানকে শিরিকের সাথে মিলায় না। এজন্য শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো, শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো, ঈমানকে খাঁটি করো, শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো। বলেন, কয়টা থেকে বাঁচা? কি কি? শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা। এটা হলো ঈমানকে খাঁটি করো, শিরিক থেকে বাঁচো, কুফরি থেকে বাঁচো। বলেন, বাস, শিরিক থেকে বেঁচে গেলাম, কুফরি থেকে বেঁচে গেলাম। এবার 2 নাম্বার কাজ নামাজ। সুবহানাল্লাহ বলেন। এবার 2 নাম্বার কাজ কি বলেন? আবার বলেন, 2 নাম্বার কাজ কি? তাহলে 1 নাম্বার কাজ কি? শিরিক আর কুফরি থেকে বাঁচা, ঈমান, ঈমান। 1 নাম্বার কাজ কি? এবার 2 নাম্বার কাজ কি? আবার বলেন, 2 নাম্বার কাজ কি? এবার নামাজ কয় ওয়াক্ত? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। বলে, হুজুর, নামাজের নামও বুঝি আমাদেরকে শিখাইতে হয়। আপনারা তো অনেকে ফজর ভুলে গেছেন, এই জন্য। কি? আমার মনে হয় পৃথিবীতে একটা শহর ঢাকা, যেই শহরের ফজরের মুসল্লি আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার সব মসজিদের চেয়ে বেশি। আলহামদুলিল্লাহ বলেন। এটা শুধু ঢাকা, ঢাকা। পৃথিবীর যে কোনো শহরে যাবেন, দেখবেন ফজরের মুসল্লি ঢাকার চেয়ে কম, ঢাকার চেয়ে কম, ঢাকার চেয়ে কি? লেকিন ঢাকাতে যা আছে তা মোট জনসংখ্যার কত ভাগের এক ভাগ? আমি বুঝাইতে পারলাম না। প্রথমবার খুশি হয়ে গেছে, দ্বিতীয়বার বেজার হয়ে গেছে। আমি কি করতাম বলেন? কাতারের মসজিদের চেয়ে কিন্তু আমাদের ফজরের মুসল্লি বেশি, দুবাইয়ের মসজিদের চেয়ে কিন্তু আমাদের ফজরের মুসল্লি বেশি, বাহরাইনের মসজিদের থেকে আমাদের ফজরের মুসল্লি বেশি। লেকিন এবার আমাদের ফজরের মুসল্লি যত আছে, মোট জনসংখ্যার কত পার্সেন্ট? এই জন্য আমি ফজর মুখস্থ করাইছি। বলেন ফজর কি নামাজ? আবার বলেন। আল্লাহ রসুল বলেন, ফজরের নামাজ মুনাফেকের জন্য বড় ভারী। মুনাফেক ফজর পড়তে পারে না, মোমেন ফজর ছাড়তেই পারে না। মুনাফেক ফজর পড়তে পারে না, মুনাফেক আর মোমেন, মোমেন ফজর ছাড়তেই পারে না। মুনাফেক ফজর কি? মোমেন কি? আল্লাহ রসুল বলেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। ইমানদারের সাথে বলেন, যদি প্রতিদিন ফজর পড়লে কমিশনার সাহেব 1000 টাকা ঘোষণা দিত, মসজিদে কতজন আসতো? একবার ঘোষণা দিয়েই চান না।
যে এক ফজরে যে আসবে 1000 টাকা ঘোষণা। ইমাম সাহেব ঢুকতেই তো কষ্ট হবে। বাস্তব না বাস্তব? হ্যাঁ? অথচ রসুল বলেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ফজরের দুই রাকাত সুন্নতের যদি এত দাম হয়, ফজরের দুই রাকাত ফরজের দাম কত? আল্লাহর নবী বলেন, মান সাল্লা সালাতাল ফজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, আল্লাহর জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজ পড়লো যে। আচ্ছা, আল্লাহর জিম্মায় ঢুকলে কি কি লাভ? আচ্ছা, ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেলে দারোগা সাহেব তারে আর খুঁজে পায় কোথায়? এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেলে ওসি সাহেব তাকে পায় কোথায়? ডিআইজি জিম্মায় ঢুকে গেলে এসপি সাহেব তাকে পায় কোথায়? আইজির জিম্মায় ঢুকে গেলে ডিআইজি তাকে পায় কোথায়? কি হয়? স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মায় ঢুকে গেলে আইজি তাকে পায় কোথায়? প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে গেলে মন্ত্রী তারে পায় কোথায়? এবং আল্লাহর জিম্মায় ঢুকে গেলে করোনা তারে পায় কোথায়? অভাবে তাকে পায় কোথায়? অসুস্থতা তাকে পায় কোথায়? আল্লাহর জিম্মায় ঢুকে গেছে, কার জিম্মায়? ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ? কবে থেকে? নিয়ত পাক্কা? কিসের উপরে নিয়ত? হ্যাঁ, আগে ফজরের উপর। বাকি মজার বিষয় হলো, যার ফজর ঠিক, তার সব ঠিক। যার ফজর ঠিক, তার কি? পড়বো ইনশাআল্লাহ। শুধু ফজর পড়বেন না পাঁচ ওয়াক্ত? এবার দেখেন, এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল, এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল, এখানে কিন্তু পঞ্চম ইন্দ্রিয়, পাঁচ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, এই পায়ে পাঁচ, এই পায়ে পাঁচ। এত পাঁচের সমাহার কেন? এখানে কিন্তু পাঁচ, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। বিদেশে যেতে কিন্তু পাঁচটা লাগে, passport, visa, ticket, dollar, বিমান। বিল্ডিংয়ে কিন্তু পাঁচটা জিনিস লাগে, ইট, রড, বালি, সিমেন্ট, পানি। ভাত রাঁধতে কিন্তু পাঁচটা জিনিস লাগে, চাউল, পানি, পাতিল, দারুয়া, মেস।
সুবহানাল্লাহ বলেন। গ্যাস, মেস, সুবহানাল্লাহ বলেন। এত পাঁচ কেন? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। সুবহানাল্লাহ। আচ্ছা, শুধু পানি নাই, আর চারটা আছে। বিল্ডিং এটা কবে হবে? হ্যাঁ? শুধু বালিটা নাই, আর পাঁচটা আছে। আচ্ছা, এটার মধ্যে মেইন পার্টস কোনটা এমনি? এই পাঁচটার মধ্যে মেইন পার্টস কোনটা? হ্যাঁ, কোনটা main parts? All are main parts. একটা ছাড়া একটা অচল, বলেন। একটা ছাড়া একটা কি? এবার বলেন, একটা ছাড়া বাকি নামাজ সব অচল। একটা ছাড়া বাকি সব অচল। তাহলে ফজর ছাড়া বাকি সব কি? তো বলবেন, হুজুর, তাহলে কি বাকিগুলো ছেড়ে দিতাম? আপনার কাছে রড, বালি, সিমেন্ট আছে, ইটও আছে, শুধু পানি নেই। এখন কি কাজ করা ছেড়ে দিবেন না পানি আনবেন? হ্যাঁ? তাহলে উল্টা, এখানে ঠিকটা বুঝলেন, ওখানে উল্টা বুঝলেন কা? তাহলে শুধু ফজর নয়, আর চার ওয়াক্ত আছে। এবার আপনি কি করবেন? হুজুরে কইছে ফজর ছাড়া বাকিটা লাভ নাই, যা পড়তাম না যা। তাহলে কি চার ওয়াক্ত পড়বো না আজ থেকে পাঁচ ওয়াক্ত পড়বো? উম্মতি মুসলিমা, পায়ে হাত দিয়ে বলি, যতক্ষণ তোমার জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত না করবা, তোমার জান্নাতের চাবি তোমার হাতে রব দিবেন না। নিশ্চিত করো পাঁচ ওয়াক্ত নামাজ, ইনশাআল্লাহ বলে না। কয় ওয়াক্ত? কোনটা থেকে? জোহর থেকে শুরু হবে না ফজর থেকে? কখন থেকে শুরু হবে? জুমা পড়ে, আসর পড়ে না, এরকম মুসলমানও এই সমাজে তো আছে না? আছে না? জুমা পড়ে, আসর পড়ে না। আমি আপনাকে জিজ্ঞেস করি, এমনি জুমার দাম বেশি না আসরের দাম বেশি? এখন তো আপনি সিয়াক ও সাবাক দিয়ে বলে ফেলছেন, আপনি আমার প্রশ্নের ঢঙে বুঝে গেছেন আপনি আসরের দাম বেশি। জুমার দাম বেশি না আসরের দাম বেশি? আমাদের সমস্ত কিতাবে লেখা আছে, আল জুমাতু ওয়াজিবাতুন, আল জুমাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন বালিগিন আকিলিন সহিহিন মুকিমিন। কি এটা লেখা আছে? আল জুমাতু ওয়াজিবাতুন, জুমা ফরজুন না ওয়াজিবাতুন? এবার নারীর উপরে ফরজ, ল্যাংড়ার উপরে ফরজ, অন্ধের উপরে ফরজ, মুসাফির উপরে ফরজ। এবার আল আসরু ওয়াজিবাতুন, আল আসরু কি? আপনারা তো আরবিও পারেন, ঢাকার মানুষ। আল আসরু ফরজুন বলেন। আল আসরু কি? শুধু পুরুষের উপরে, শুধু সুস্থের উপরে, শুধু চোখ খোলার উপরে? তা আসর কার কার উপরে ফরজ? আর জুমা কার কার উপরে ওয়াজিব? সুস্থ, মুকিম, পুরুষ। সুস্থ, মুকিম, পুরুষের উপর ওয়াজিব। লেকিন আসর? এবার বলুন তো দেখি, কয়দিন জুমা পড়লে কয়টা আসরের কাফফারা হবে? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত জুমা পড়লে কিয়ামত পর্যন্ত একদিনের ফজরের নামাজের কাফফারা হবে না। যদি হারামে পাকে জুমা পড়েন, হারামে পাকে জুমা, হারামে জুমা পড়েন, লেকিন ফজর ছুটে গেছে, কাফফারা হবে না। কি বলছি বলেন? কাফফারা? তো নিয়ত বানান, আজকে থেকে ফজর ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে মানার তৌফিক দান করেন। যেমন ধরেন, নামাজ আল্লাহ তাআলার আমর, আমর, সরিয়া মর, আমরুন আদেশ। নামাজ আল্লাহ তাআলার আদেশ। নামাজ কি? যেমন চুরি আল্লাহ তাআলার নিষেধ। চুরি কি? আল্লাহ তাআলার কি? নিষেধ। এখন প্রশ্ন, আদেশ ছেড়ে দেওয়া বেশি জঘন্য অপরাধ না নিষেধ করা বেশি জঘন্য অপরাধ? নিষিদ্ধ বস্তু, উত্তর আমরা দেন, কাই প্রশ্ন না করতেছি। আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া বেশি বড় অপরাধ না নিষিদ্ধ বস্তু করা বেশি বড় অপরাধ? প্রশ্ন, উত্তর দিয়েন না, আগে প্রশ্ন বুঝেন। কি বলছি? আদিষ্ট বস্তু করা, ছেড়ে দেওয়া বেশি বড় অপরাধ না নিষিদ্ধ বস্তু করে ফেলা বেশি বড়? যেমন নামাজ আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া, এটা বেশি বড় অপরাধ না চুরি নিষিদ্ধ বস্তু, এটা করে ফেলা বেশি বড় অপরাধ? প্রশ্ন, উত্তর, নামাজ ছেড়ে দেওয়া, আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া নিষিদ্ধ বস্তু করার চেয়ে কোটি কোটি গুণে বড় অপরাধ। আমি কি বুঝাইতে পারছি? উদাহরণ, শয়তান কি করে নাই? আদিষ্ট না নিষিদ্ধ? আদিষ্ট বস্তু সেজদা করে নাই। আদম আলাইহিস সালাম কি করে ফেলেছে? নিষিদ্ধ। নিষিদ্ধ ফল কি? আদম আলাইহিস সালাম নিষিদ্ধ ফল খেয়ে ফেলেছে। আর শয়তান আদেশ কি অমান্য করেছে, আদেশ লঙ্ঘন করেছে। এবার বলুন তো, কার তওবা কবুল হয়েছে, কার তওবা কবুল হয় নাই?
পৃথিবীতে সমস্ত নিষেধ কেন করে মানুষ? নিষিদ্ধ বস্তু মানুষ কেন করে? নিষিদ্ধ বস্তু কেন করে? শাহওয়াতের কারণে করে, নফসের কারণে করে, শয়তানের কারণে করে, অভাবের কারণে করে। বুঝেন নাই? নিষিদ্ধ বস্তু করে কেন? কোনো না কোনো কারণে। লেকিন আদিষ্ট বস্তু ছেড়ে দেয় কেন? যেমন যে নামাজ পড়ে না, ওকে যদি জিজ্ঞেস করেন, "তুই নামাজ পড়ছিস না কেন?" ওর কাছে কোনো জবাব নাই। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয়, ওর কাছে কোনো কি নাই বলেন? সমস্ত আদেশ ছেড়ে দেয় মানুষ অহংকার করত, আর নিষিদ্ধ বস্তু করে মানুষ শাহওয়াতের কারণে। শাহওয়াতের কারণে যেটা করে, এটা আল্লাহ মাফ করে দেয়। অহংকার কারণে যেটা ছাড়ে, এটা আল্লাহ মাফ করে না। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এবার বলেন তো দেখি, নামাজ কেন পড়ে না? রোজা কেন রাখে না? হাজারো লাখো মানুষ নামাজ পড়ে না শুধুই অহংকারের কারণে। শুধুই কি? লেকিন জুতা চুরি করছে কি লেগে? ওরে জিজ্ঞেস করেন, অভাবে। কি? ও অহংকারে জুতা চুরি করছে না? কোন কারণে জুতা চুরি করছে? অভাবে। অভাবে জুতা চুরি করছে। মোবাইলে ছবি দেখে কেন, ওকে জিজ্ঞেস করেন। পারি না, মানতে পারি না, শাহওয়াত গালেব হয়ে যায়, পারি না, সহ্য করতে পারি না, এই জন্য দেখে ফেলি। আল্লাহ কইব, তোর শাহওয়াত আমি দিছিলাম, মানতে পারিস নাই, যা আমি যেহেতু দিছি মাফ। এবার এই তুই ফজর পড়িস নাই কেন? উত্তর দে, ফজর পড়িস নাই কেন? উত্তর দাও। উত্তর নাই। জোহর কেন পড়ো নাই? উত্তর নাই। আসর কেন পড়ো নাই? উত্তর নাই। আল্লাহ বলবে, তুই অহংকার করে পড়িস নাই, তুই ভেবেছিস করি নাই, কি হবে? কথা বুঝেন নাই? সমস্ত আমর ছেড়ে দেওয়ার বুনিয়াদ অহংকার, আর গুনাহ করার বুনিয়াদ শাহওয়াত। শাহওয়াত মানে কি? কুপ্রবৃত্তি, শয়তানের ধোঁকা, নফসের ধোঁকা। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, যাও মাফ। আর শয়তানকে কি বললেন? তোর মাফ নাই, তুই ছাড়লি কা? আমি সেজদা দিতে বলেছি, তুই ছাড়লি কা? তুই এখানে যুক্তি দিয়েছিস কেন? তুমি এখানে যুক্তি দিয়েছো কেন? এই জন্য মেরে ভাইও, আল্লাহর কসম, নামাজ ছেড়ে দেওয়া পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ। বলেন শিরিকের পরে, বলেন শিরিকের পরে নামাজ ছেড়ে দেওয়া সবচেয়ে বড় অপরাধ। পড়বো তো ইনশাল্লাহ নামাজ। এই জন্য ইমানের পরে সবচেয়ে দামি আমলের নাম নামাজ। এই জন্য শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? চলেন নিয়ত করে আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আর আপনাকে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো কমপক্ষে 33 বার। সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে প্রতি নামাজে হবে 100 বার, পাঁচ নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। আর আল্লাহ রসুল বলেন, তুমি পড়বা 600 বার, আল্লাহর রহমের কারণে ফেরেশতা উঠিয়ে দিবে 6000 বার। $6000 যদি প্রতিদিন ইনকাম হয়, তার ইনকামটা কেমন? 6000 তাসবিহ যদি প্রতিদিন এখানে উঠে যায়, তার আমলটা কেমন? তাহলে নিয়ত বানান, আজ থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পাক্কা। 2 নাম্বার সবক, এই 33, 33, 34 বার করবো তো ইনশাআল্লাহ। বলছে, এই সহজ সবক দেওয়ার জন্য আপনাকে আনছি না, আমি সহজটাই দেই, কারণ সহজ করতে করতে একসময় কঠিনটা পারবে। ঠিক है না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, নিজের জীবনকে ঢেলে সাজান, নিজের জীবনকে সুন্দর করেন। নামাজ ছাড়া জীবন সুন্দর হয় না, নামাজ ছাড়া জীবন সুন্দর হয় না, জিকির ছাড়া জীবন সুন্দর হয় না, মোবাইলে জীবন সুন্দর হয় না। মোবাইল শুধুই গজব করে, আর জিকিরে শুধুই আবাদ করে। মোবাইলে শুধু কি করে বলেন? মোবাইলে শুধু নেয়, আর জিকিরে শুধু দেয়। মোবাইলে কি করে আর জিকিরে কি করে? এই জন্য মোবাইলের গুনাহ থেকে ওলামায়ে উম্মত বাঁচেন, পায়ে ধরে বলি। আইম্মায়ে মাসাজিদ বাঁচেন, পায়ে ধরে বলি। ছাত্রদেরকে বলি, পায়ে ধরে বলি, শুধু শুধু সেলফি তুলবা না, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। লাভ কি হলো? এলো কত, গেল কত। শুধু শুধু সেলফি, এলো কত, গেল কত। বিষয়টা কি? শুধু শুধু মোবাইল, এলো কত, গেল কত। এই জন্য মোবাইলের গুনাহ থেকে বাঁচবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।